আওয়ামী লীগ দেশে থাকবে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করেন না এই যে আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজিব শেখ হাসিনা শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন এর বাইরে কি আওয়ামী লীগ নাই এর বাইরে আওয়ামী আছে নেতা কয়জন সব মিলে সারা দেশে সারা দেশে আওয়ামী লীগের নেতা কয়জন কয় হাজার হবে কয় হাজার হবে ওই কেউ একজন ছিল ছিল না ওই নিয়ন্ত্রণ আপনার এখন খোঁজা এই বিদায় হবে এই তিন নেতৃত্ব তার মধ্যে অনেক নেতৃত্ব গড়ে উঠবে আসিফ মাহমুদ বলছে যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচীর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তাহলে গণহত্যাকারী সংগঠন নিষিদ্ধ সংগঠন মানে সত্যই লিংক ওরিনা আমার কোনো বক্তব্য নাই সরকার নিষিদ্ধ করছে করছে এই জামাত বলে বাংলাদেশ এই ভূখণ্ডে গণহত্যা হয়েছে দুইবার একটা 71 সালে আরেকটা আমি ধরবো এই 24 সালে 71 সালে গণহত্যার জন্য দায়ী ছিল কোন সংগঠন জামাতে ইসলামী জামাতে ইসলাম দলের পক্ষ থেকে রেজলিউশন করে তারা বলেছে তারা এই পাক বাহিনীর পক্ষে আছে বলেছে তো যে আমির যে নিয়াজের সঙ্গে দেখা করছে দেখা করে বলছে আমরা এই পক্ষে আছি এবং আজকে যে আদালত হচ্ছে এই আদালতে গণহত্যাকারী সংগঠন হিসেবে আদালত তাদের ঘোষণা করছে তো যদি আমি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাত ইসলামী আর যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে এখানে ধরতে পারেন আপনি আওয়ামী লীগ যদি আমি সংগঠন কিন্তু আমি আওয়ামী লীগকে বলি না আমি বলিটা কেন আওয়ামী লীগকে রেজলেশন করে বলছিল যেটা আমরা করবো আমি মনে করি গণহত্যা করেছে এই সময়ে সেই সময় সরকার সরকার এবং সরকারের সঙ্গে কিছু কিছু লোক জড়িত সরকারের সঙ্গে কারা জড়িত মন্ত্রীবর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত সচিব বর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত প্রশাসন সরকারের সঙ্গে জড়িত পুলিশ এবং বিভিন্ন বাহিনী এরা পার্ট অফ গভর্নমেন্ট দিয়ে কাজ করতেছেন না কেন করতেছেন বলেন যেখানে আসলে সম্প্রতি আমরা বলেছি রাজনীতির কাছে জিম্মি ছিল তাহলে আওয়ামী লীগের সমস্ত লিডার বলবে এখন যারা আছে দেশে আমরা তো ওই লিডারের কাছে জিম্মি ছিলাম তো প্রধানমন্ত্রীর কাছে জিম্মি ছিলাম আওয়ামী লীগের একজন থানা পর্যায়ের লিডার সে কি বলতে পারবে না আমি শেখ হাসিনার কাছে জিম্মি ছিলাম শেখ হাসিনা আওয়ামী লীগকে দখল করে রাখছিল বলতে পারে তারা যদি আপনি সচিবদের জিম্মি থাকার অজুহাতটা মেনে নেন তো ওটা মানবেন না কেন সিদ্ধান্তগুলো একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে নিয়ে নিহিত হবে সেই জন্য আমি চাই এই সরকার সেগুলো করুক এবং সরকারের যা সক্ষমতা আছে সমস্ত সক্ষমতা প্রয়োগ করে তাহলে চেঞ্জগুলি করুক সংস্কারগুলি করুক এটা আমি চাই কাজেই এগুলি অপ্রয়োজনীয় বিতর্কগুলি সরকার এড়াতে পারে তাহলে সরকার তাড়াতাড়ি করতে পারবে সরকার প্রতিদিন যদি আওয়ামী লীগ ফাইট করতে হয় প্রতিদিন যদি আওয়ামী লীগকে হয় সরকার খুব একটা ভালো অবস্থা থাকবে না সরকার ওইটা মূল কাজটাই করতে পারবে না আমার বক্তব্যটা হলো এখানে যে সরকারকে পলিটিক্যাল হওয়ার দরকার নাই সরকার নিজেদের কাজটা করুক তাদের কাজ কে সংস্কার করা তাদের কাজ একটা নির্বাচন দেওয়া এবং সংস্কার করার পথে যদি কেউ বাধা দেয় তাকে আপনি দমন করেন আমার কোন আপত্তি নাই রাজনৈতিক আপনি কেন দিবেন না আওয়ামী লীগ একটা মিছিল করবে একটা শোভাযাত্রা করবে গতকালকে পুরো ঢাকা শহর স্টাক হয়ে গেছিল বিএনপির একটা মিছিল কারণে একটা শোভাযাত্রার কারণে কুছিল না হয়েছিল তো অন্ধ করে না ওদিকে মানুষের দুর্ভোগ হয় নাই

একটা জিনিসটা কি ধর্মীয় স্বাধীনতা যেটা বলা হচ্ছে এটা অবশ্যই আমরা হচ্ছে সবাই চাই কেনা চায় ভাই আমার একটা ধর্ম আছে আসে না আমি এটা পালন করবো তো মধ্যে আমাদের বাধা দিলেন কেন আমার ধর্ম আপনার ধর্মতে এক না আপনার আমার ধর্ম যদি ভিন্ন হয় তাহলে আপনার ধর্ম যদি আমার ভালোই লাগতো তাহলে তো আমি গ্রহণ করতাম তত আমি করি নাই আমি আমারটাকে ভালোবাসি আপনি আপনার ভালোবাসেন যে ধর্মই হোক ভালোবাসেন তো তাকে তারা করতে যেতে হবে এবং পৃথিবীর কোনো ধর্মই বলে নাই পৃথিবী অন্যকে ধর্ম পালনে এই দাও বাধা দাও পৃথিবীর কোন ধর্মে বলেনি যে তুমি অন্যের ধর্ম পালনকে বাধাগ্রস্ত করো বলে নাই কেউ তাহলে ওটা আপনি ধর্ম আপনি যদি ধার্মিক হন আপনি তাও করতে পারেন না এখন তাহলে আমাদের এখানে হয় কেন এটা হয় হলো বেসিক্যালি কিছু রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য রাজনীতির কারণে এই সমস্যাগুলি হয় যেমন আওয়ামী লীগের বছর কেবল নাম না আমি আমার অবস্থান থেকে বলি আপনাকে স্বাধীনতার পর থেকে এদেশে সংখ্যালঘু নির্যাতন যতগুলি হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে

ধরলে আওয়ামী ভোট দিলে আওয়ামী না দিলে আওয়ামী লীগ তো ওরা পড়ে গেছে ওদের এই সংকটটা তৈরি করছে কে আবার ওদের নিয়ে রাজনীতি করে কে আওয়ামী লীগ এক অদ্ভুত জায়গা সংখ্যালঘু কার্ড খেলার একটা প্রবণতা ওরা করে সবসময় করে কাজেই ধর্মীয় স্বাধীনতার প্রয়োজন আছে বাট একই সঙ্গে মানে ধর্মভিত্তিক রাজনীতির এখানে আবার সমর্থন করি এটা যেমন আজকে আমি দেখলাম একটা খবর দেখলাম জামাতে ইসলাম যে ওদের যে সেক্রেটারি জেনারেল কি মিয়া মোহাম্মদ পরওয়ার উনি এক জায়গায় একটা মানে আপনার অনুষ্ঠানে বলেছেন যে আগামী যে বিপ্লবটা হবে সেটা হবে ইসলামী বিপ্লব নভেম্বর এই দিবসটা তো আওয়ামী লীগ পালন করে অনেক দিন ধরে পালন করে এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক দলই পালন করে সৈরাচারের এশাদের বিরুদ্ধে যখন আন্দোলন তুমি ছিল তখন এই দিনে নুরসেন শহীদ হয়েছিলেন গুলিতে তো সেই হিসেবে এই দিনটা পালন উপলক্ষে যদি আওয়ামী লীগ একটা সমাবেশ করতে চায় সেই সমাবেশটাকে বাধা দেওয়ার একটা আমি উদ্যোগ দেখছি এবং সেই উদ্যোগটা আসতেছে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন লোক এই বিষয়ে তাদের মন্তব্য দিয়েছে একজন হল উপদেষ্টা আসিফ মোহাম্মদ সাজিদ ভুইয়া উনি বলেছেন যে নিষিদ্ধ কোনো সংগঠন অথবা গণহত্যা দায়ের অভিযুক্ত কোন সংগঠনকে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড ওনারা করতে দেবেন না আসিফ মোহাম্মদ সাজিদ ভুইয়ার ফেসবুক স্ট্যাটাস আরেকজন ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন শেখ হাসিনার নির্দেশে কোন রকম সমাবেশ এন হতে পারবে না তো এই যে সমাবেশটা হচ্ছে এই সমাবেশটা আওয়ামী লীগ ডেকেছে আওয়ামী লীগ কি বাংলাদেশের এখন পর্যন্ত কোন নিষিদ্ধ সংগঠন আপনি এই ধরনের কোন নিউজ দেখেছেন আমি দেখিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এ ধরনের কোন নিষিদ্ধাজ্ঞা আওয়ামী লীগের উপর আরোপ করা হয়েছে এ ধরনের কোন নিউজ অথবা খবর আপনার চোখে পড়েছে আমার চোখে পড়ে নাই তাহলে আপনি কোন আইনের বলে এটাকে নিষিদ্ধ করবেন করতে দেবেন না বলবেন কোন আইনের বলে বলবেন দেখেন আপনি ইমোশন থেকে বলতে পারেন আমি করতে দেব না আমি ওকে পছন্দ করি না তারা স্বৈরাচারী দল ছিল স্বৈরাচারী ছিল আমি করতে দেব। না কিন্তু ইমোশনটা তো আইন হবে না আপনি বলতে পারেন আমি ওখানে যাব না আমি আমার পরিচিত লোকজনকে বলবো তুমি ওখানে যেও না ঠিক আছে এই পর্যন্ত ঠিক আছে কিন্তু আমি পুলিশ দিয়ে তাদেরকে করতে দেব না কেন কারণটা কি এবং পুলিশকে আপনি যদি পুলিশ দিয়ে বন্ধ করতে হয় তো সেটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন বিবৃতি দিয়েছে এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনগণকে সিদ্ধান্ত দেবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করবে এটা আমি মনে করি মানে এই সমাবেশে যে সময়সূচি কালকে তিনটা তার আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানানো উচিত